শুধুমাত্র এক মুঠো সুজি দিয়ে প্রাণ ঠান্ডা করার মতো দারুণ মজার পুডিংয়ের রেসিপি। একবার এইভাবে বানালে সবাই শুধু এটাই খেতে চাইবে। ডিম ছাড়া দারুণ এই পুডিংয়ের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। পুডিংয়ের জন্য প্রথমে এখানে আমরা ক্যারামেলটা তৈরি করে নিব। আর যে পাত্রে আমি পুডিংটা সেট করব সেটাতেই আমি ডিরেক্ট ক্যারামেলটা বানিয়ে নিই। তো ক্যারামেলের জন্য এখানে আমি 2 চামচের মতো চিনি দিয়েছি। চুলার আঁচটা লো মিডিয়ামে রেখে আস্তে আস্তে এটাকে ক্যারামেল করে নিতে হবে। আপনাদের যাদের ক্যারামেল করতে সমস্যা হয় তারা এভাবে স্টিলের কোনো পাত্রে ক্যারামেল বানিয়ে নিতে পারেন। গিয়েছে, এখন এটাকে চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দেব। একটি বাটিতে আমি 3 চামচ নিয়েছি কাস্টার্ড পাউডার, সেই সাথে জাল করে রাখা 1 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিলাম। আর দুধটা এই পর্যায়ে কিন্তু কুসুম গরম অবস্থায় আছে। কাস্টার্ড পাউডারের সাথে দুধটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কাস্টার্ড পাউডার মিক্সারটাকে এখন একটা সাইডে রেখে দিব। চুলায় প্যানে আমি আগে থেকে জাল করে রাখা 3 কাপ দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। দুধটাকে এখন আমি একটা বলক তুলে নিব। দুধটা যখন এরকম একটি বলক চলে আসবে হালকা একটু নেড়ে চেড়ে দিব। এরপর এখানে আমি 1/3 কাপ দিয়ে দিচ্ছি সুজি। 1/3 কাপ মানে হচ্ছে 1 কাপের 3 ভাগের 1 ভাগ। এরপর এখানে আমি 1/3 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা আপনারা স্বাদ অনুযায়ী কম বা বেশি করে দিতে পারেন। সুজিটা দিয়ে সাথে সাথে হ্যান্ড উইক্স দিয়ে এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর সুজির কোনো প্রকার দলা যাতে না থাকে সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। চুলার আঁচ কিন্তু এই পর্যায়ে লো মিডিয়ামে আছে। লো মিডিয়ামে রেখে সুজিটাকে ভালো করে এখানে কুক করে নিতে হবে। সুজিটা যখন রান্না হয়ে যাবে এরপর কাস্টার্ডের যে মিক্সারটা ছিল সেটাকে এখানে আমি দিয়ে দিচ্ছি। কাস্টার্ডের মিক্সারটা দেওয়ার সাথে সাথে কিন্তু ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে এভাবে নেড়ে দিতে হবে। আর এখন কিন্তু খুব তাড়াতাড়ি এটা ঘন হয়ে যাবে। এইভাবে সুজির ক্যারামেল পুডিংটা বানালে ছোট থেকে বড় কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করবে। খুব ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আস্তে আস্তে ঘন হতে শুরু করেছে। সুজির এই মিক্সারটাকে আরও কিছুটা আমি ঘন করে নেব। চুলার আঁচ এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে আছে। ভালো করে নেড়ে চেড়ে এটাকে এভাবে ঘন করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এর কনসিস্টেন্সিটা কীরকম হবে। এখন সুজিটাকে চুলা থেকে নামিয়ে সাথে সাথে ক্যারামেলের পাত্রে নিয়ে নিচ্ছি। হালকা এভাবে একটু ট্যাপ করে দিতে হবে।
সুজিটাকে এখন আমরা ভাপ দিয়ে নিব। এই জন্য এখানে একটি ননস্টিকের প্যান নিয়ে একটি স্টিলের ঢাকনা বসিয়ে দিয়েছি। এতে করে পুডিংয়ের বক্সটাতে সরাসরি গরম পানিটা লাগবে না। এখন এখানে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের জন্য এটাকে স্টিম করে নেব। 20 মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে দিচ্ছি। পুডিংটাকে এখন আমি রুম টেম্পারেচারে নিয়ে এসে নর্মাল ফ্রিজে 2 ঘন্টার জন্য সেট হতে রেখে দেব। 2 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন এটাকে আমি ডিমোল্ড করে নিচ্ছি। ছুরির সাহায্যে চারপাশটাকে এভাবে আমি একটু আলাদা করে নিচ্ছি। আর এই সুজির পুডিংটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার চেয়ে বেশি মজার। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। আমার এই রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দারুণ মজার সুজির এই আইটেমটা আপনাদের কাছে কেমন লেগেছে এটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।